আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আবারও একটি ধামাকা অফার নিয়ে Morriom Sharee Ghar থেকে। আজকে যা দিব একেবারে মধু মধু আজকে দিব আপনাদেরকে। এগুলো কি ভাই?
ওই কি রে,
এইগুলো শাড়ি। শাড়ি আপনারা কোথায় চলে আসেন, আজকে শাড়িগুলো থাকবে একেবারে অফার প্রাইসে, তো কেউ মিস করবেন না। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো আজকের অফারে দিব, মিস করবেন না।
কই রে?
এটা হলো আপনার পিঙ্ক কালারের উপরে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দর শাড়িগুলো। আজকের অফারটা শুনতে হলে অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকতে হবে। দেখেন আরেকটি কালার অ্যাশ কালার, খুবই সুন্দর। এটা হলো দেখেন আরেকটি কালার, কত সুন্দর কালারগুলো, একেবারে অফার প্রাইসে থাকবে আজকের ভিডিওটা। তো অবশ্যই অবশ্যই কেউ মিস করবেন না আজকে এত সুন্দর সুন্দর শাড়িগুলো অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। এখানে আরেকটি কালার খুবই সুন্দর, প্রাইস থাকবে একেবারে অফার প্রাইসে, অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন যারা যারা অনলাইনে নিতে চান। দেখেন আরেকটি কালার কত সুন্দর, ব্ল্যাক কালার, খুবই সুন্দর, জর্জেটের উপরে, ওয়েটলেস জর্জেটের উপরে। দেখেন সেঞ্চুরি পাতা, বেবি পিঙ্ক কালার, প্রাইসটাও থাকবে একেবারে রিজনেবল একটি প্রাইসে, অবশ্যই অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর সুন্দর শাড়িগুলো আজকের অফারে থাকবে। দেখেন আরেকটি কালার অনেক সুন্দর, ওয়েটলেস জর্জেটের উপরে বেবি পিঙ্ক কালার, প্রাইসটাও থাকছে একেবারে রিজনেবল। দেখেন গোল্ডেন কালার, খুবই সুন্দর শাড়িটা, অল ওভার কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, অবশ্যই অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হলো তসরের উপরে, খুবই সুন্দর জাম কালার, প্রাইসটাও থাকবে একেবারে অফার প্রাইসে। আমি প্রাইসটা বলে দিই, আজকের শাড়িগুলো যারা নেবেন প্রত্যেকটা শাড়ি থাকবে সেম প্রাইসে মাত্র ষোলোশো টাকা করে, মাত্র ষোলোশো টাকায় আজকের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, পার্টি শাড়িগুলো। দেখেন এটা হলো বটল গ্রিন কালার, খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। দেখেন এটা হলো বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর, প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল। দেখেন এটা হলো ব্লু কালার, প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। আজকে যারা নিতে চান শাড়িগুলো অবশ্যই অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন এবং চাইলে শপে চলে আসবেন আগামীকাল। আমাদের বাইশ নাম্বার শপে অ্যাভেলেবেল থাকবে শাড়িগুলো, যারা আসবেন দ্রুত চলে আসবেন। দেখেন এটা হলো মেরুন কালারের উপরে খুবই সুন্দর শাড়িটা, প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ষোলোশো টাকা। দেখেন গোল্ডেন কালার, প্রাইস কিন্তু মাত্র ষোলোশো টাকা। যার যে শাড়িটি পছন্দ হবে দেরি করবেন না, দ্রুত চলে আসবেন। আজকে যে শাড়িগুলো দিচ্ছি আপুরা কোথায় কোথায় দ্রুত চলে আসুন আগামীকাল। এত সুন্দর সুন্দর শাড়ি থাকছে অফারে মাত্র ষোলোশো, জাম কালার, প্রাইস কিন্তু মাত্র ষোলোশো টাকা। চুরি পাতা খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। কালার জর্জেটের উপরে প্রাইস থাকছে মাত্র ষোলোশো। সি গ্রিন কালার, প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। কালার প্রাইসটা কিন্তু দিচ্ছি আমরা মাত্র আপনাদেরকে ষোলোশো টাকায়। কফি কালার, ঈদের সেরা ধামাকা অফার মাত্র ষোলোশো টাকা। দেখেন মফ কালার, প্রাইস কিন্তু মাত্র ষোলোশো টাকা। যার যে কালারটি ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। গত ভিডিওতে গত ভিডিওতে আমরা যেই শাড়িগুলো দিয়েছিলাম প্রত্যেকটা শাড়ি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় প্রত্যেকটা শাড়ি সোল্ড আউট। এগুলো আবার নতুন ডিজাইন, নতুন কালার চলে আসছে, এর কিছু আগের ডিজাইনও আছে এই শাড়িগুলোর সাথে। প্রাইস কিন্তু মাত্র ষোলোশো টাকা, মানে আগের ডিজাইনগুলোই যেগুলো শেষ হয়ে গেছে নতুন করে আবারও আসছে শাড়িগুলো, অবশ্যই অবশ্যই আপনারা অর্ডার করে ফেলবেন। দেখেন ব্লু কালার খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র ষোলোশো টাকা। ঈদের সেরা একটি ধামাকা অফার থাকবে Morriom Sharee Ghar থেকে। আগামীকাল যারা আসবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন ব্লু কালার, প্রাইস কিন্তু মাত্র ষোলোশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ষোলোশো। অ্যাশ কালার, অ্যাশ কালারটাও কিন্তু অনেক সুন্দর এবং প্রাইসটাও থাকছে মাত্র ষোলোশো টাকা। আমাদের শপে আসার লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। দেখেন ব্লু কালার, এটা খুবই সুন্দর জর্জেটের উপরে, আর প্রাইসটাও দিচ্ছি আমরা একেবারে রিজনেবল মাত্র ষোলোশো টাকা। দেখেন এটা হলো পেঁয়াজ কালার, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। আরেকটি কালার খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র ষোলোশো টাকা। দেখেন আরেকটি কালার, কত সুন্দর একটা কালার, প্রাইসও থাকছে একেবারে রিজনেবল মাত্র ষোলোশো টাকা। রাবি ভাই কি বাস করতেছেন এগুলা?
শাড়ি এগুলো সব শাড়ি, মরিয়ম শাড়ি ঘরের অফারের শাড়ি সব, একটাও থাকবো না, চালু চলে আসবে।
হ্যাঁ আপুরা কোথায়? সব শাড়ি শাড়ি প্রাইস কিন্তু মাত্র ষোলোশো। দ্রুত অর্ডার করতে হবে আগামীকালকের জন্য যারা যারা নিতে চান। দেখেন কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার, প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা। আরেকটি কালার খুবই সুন্দর, প্রাইস মাত্র ষোলোশো। দেখেন কালারগুলো দেখেন হিউজ পরিমাণ স্টক অ্যাভেলেবেল, স্টক অ্যাভেলেবেল প্রত্যেকটা sari one piece stock available বলে যে আপনারা চিন্তা ভাবনা করবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো পরবর্তীতে অর্ডার করবো, এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়ান পিস, প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা।
সেই কালার, একবারে নরেন্দ্র মোদী কালার।
শেষ। তো আগামীকাল যারা আসবেন অবশ্যই অবশ্যই আমাদের বাইশ নাম্বার আউটলেটে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।